Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকেই মানে সব জায়গায় ঘুরু ঘুরুর প্ল্যান অলরেডি হয়ে গেছে। তো কোথায় কোথায় ঘুরতে যাবো তোমাদের সবার সাথে দেখাবো, কিন্তু তার আগে আমি যে বাগানে যে ফুল গাছ লাগিয়েছিলাম সেগুলো কেমন ফুল ফুটেছে চলো তোমার সাথে সবার সাথে শেয়ার করি, চলো। সবাইকে বলেছিলাম আমাদের গোলাপ গাছে একটা কড়ি এসছে, এটা ফুটে এরকম হয়েছে, আর এই পাশে আরও তিনটে কড়ি এসছে।
তারপর আমি আর মা একটু বাজারে চলে এসেছি, কারণ আমি বা মা দুজনেই যে সময় পাবে শনিবার দিন একটু মিষ্টি টিষ্টি কিনে তারপরে পুজো দিতে পছন্দ করি। তো তারপরে আমাদের নিজেদের জন্য একটু সবজি বাজার করতে হতো, তো সবজি কিনতে চলে এসেছিলাম। আর মাছের দিকে ঢুকেছিলাম মাছ বাজারে, কিন্তু মাছ পছন্দ হয়নি। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, এসে একটু গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল করেছিলাম। তারপরে তাতে একটু শ্যাম্পু, একটু লবণ আর একটু লেবু দিয়ে পাগুলোকে পুরো ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। তারপরে মা একটু ঘষে ঘষে দিচ্ছিল আমার পাগুলো। জানি তোমরা এখানে খারাপ ভাববে যে হ্যাঁ মা পায়ে হাত দিচ্ছে কেন, তো এটা কোনো বড় ব্যাপার না, কারণ মাদের কাছে তো বাচ্চারা সবসময় ছোটোই থাকে।
তো আমি রেডি হয়ে গেছি অলমোস্ট, শুধু লিপস্টিকটা পরিনি, বাদ বাকি রেডি।
আমার কলেজে একটু আর্জেন্ট কাজ পড়ে গেছিলো, আমাদের মার্কশিট দিচ্ছিলো সেই টাইমে, আর আমরা সবাই তখন কলেজ চলে এসেছিলাম, আমি আর আমার কতগুলো বান্ধবী। আর এইখানে আমাদের একটা বান্ধবীর বিয়ে হয়ে যাবে, আর ও ওর বরকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারে না, যখনই দেখি তখনই ফোনে লেগে থাকে। তারপরে আমাদের কলেজের কাজ শেষ হয়ে গেছিলো আর আমরা তখন বাড়ি যাচ্ছিলাম। ও সরি, বাড়ি যাচ্ছি না, আমি যাবো একটু ঘুরু ঘুরু করতে। আমরা ঘুরতে ঘুরতে আড়ংঘাটার দিকে পৌঁছে গেছি। ওখানে একটা রেস্টুরেন্টে যাবো ভেবেছিলাম, তারপরে ওখান থেকে যথারীতি একটা রেস্টুরেন্টে গিয়েছি, গিয়ে একটু কফি টফি খেয়ে গল্প টল্প করে তারপরে ওখান থেকে হট করেই মনে হলো যে ওখানে একটু বাজার থেকে ঘুরে আসি। বাজার থেকে ঘুরতে গিয়েই দেখি ওখানে পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান হচ্ছে। তো ওখানে গিয়ে তো আমি প্রচুর রকমের ফুল দেখেছি, মানে অনেক। তো তোমরাও দেখো যে কত রকমের ফুল ওখানে। তারপরে ওখানে আমি দেখতে পাই এই বনসাইগুলো, এগুলোর বয়স প্রায় 5 থেকে 7 বছর। তোমরা যারা গাছ পরিচর্যা করো তারা তো জানোই যে এই গাছগুলো কত মূল্যবান।
অনুষ্ঠানটা অনেকটা বড় মাঠ জুড়ে হচ্ছিল। তো এই পাশের মাঠে আমরা এসে দেখি যে এখানে হস্তশিল্পেরও অনুষ্ঠান হচ্ছে। তো এখানে অনেক রকমের হস্তশিল্প তোমরা দেখতে পারছো। এগুলো সব নারকেল কাঠ এইসব দিয়ে বানানো। আর এই পাশে যা দেখছো তোমরা, যেমন এই দুর্গা মূর্তি, এইগুলো সব কাগজ দিয়ে বানানো। তারপরে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে আর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার বাইরে বেরোলেই তো প্রচুর খিদে পায়, তো আমরা আবার একটা রেস্টুরেন্টে ঢুকেছি। ও রেস্টুরেন্ট ঢোকার আগে মনে পড়লো, তোমাদের তো দেখানোই হয়নি যে আমি দুটো চারা গাছও কিনেছি, দুটো কাগজ ফুল কিনেছি, একটা জবা ফুল কিনেছি। এগুলো তো নার্সারিতে ঢুকেছিলাম, তো তখন তোমাদের দেখানো হয়নি যে নার্সারিতে ঢুকেছি। এসে শুনতে পেলাম যে আমাদের একটা পুজো বাড়ি ইনভাইট আছে। তো আমি আর মৌসুমি রাত্রেবেলা একটু শিঙে কিনতে চলে গেছিলাম। বাড়ির থেকে আমি বেরোনোর সময় মাকে বলে এসেছিলাম যে আমি শিঙে কিনতে কিনতে তুমি জলদি জলদি রেডি হয়ে যেও, তারপরে একসাথে সবাই মিলে পুজো বাড়ি যাব। তো যেমন বলা তেমন কাজ, আমরা চলেও এসেছিলাম কালী পুজো বাড়িতে। তো তোমরা কালী ঠাকুরটাকে তো দেখেছোই। তারপরে আমরা এই পাশে খেতে বসে গেছিলাম, কারণ অনেকটা রাতও হয়ে গেছিলো। আমরা ফড়িংকে বাড়িয়ে থুয়ে এসেছিলাম। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তারপরে আসার সময় একটা কফি খেতে খেতে বাড়ি চলে এসেছি।
কাশবন নড়ে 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 নড়ে, কাশবন নড়ে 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 নড়ে, কাশবন ফুলে ফুলে সাদা সাদা।
খোল খোল খোল, ইস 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 ইস। তো এখন আমরা পুজো বাড়ি থেকে চলে এসেছি, আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। অনেকটা বলতে 10:30, শীতের রাত মানে অনেকটাই, চোখে ঘুমও চলে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।